সাথে একটা খুব ভালো নতুন শাড়ির সাথে লুক নিয়ে এলাম। বারবারই ওই সিনথেটিক শাড়িগুলো পরি, আমার ভালো লাগে না বন্ধুরা, হ্যাঁ, কিন্তু এখন ট্রেন্ডে চলছে বলে আমি সিনথেটিক শাড়িগুলো ইউজ করি। তো তোমাদের সাথে একটা ইন্ট্রো নিয়ে এলাম, আর কিছু কথা শেয়ার করবো তোমাদের সাথে, মানে যেগুলা এখন মানে আমাদের করা উচিত আর কি। আর হয়তো আমরা সবসময় পাচ্ছি না, কারণ আমাদেরও যদি কাজ বাজ ছেড়ে দিই সেখান থেকে বিরতি নিলে আমাদেরও হয়তো কিছুটা প্রবলেম হয়ে যাবে, কিন্তু অনেকটাই মানে আমাদের সাপোর্ট করতেই হবে, এটা সাপোর্ট না করলে আমাদের হবে না। তো আগে প্রথমে বলে নিই, welcome back to my channel Lotus. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর এই যে নতুন শাড়িটা আমি নিয়েছি, তোমাদেরকে দেখালাম শাড়িটা কীরকম লাগছে লুকটা, সেটা তোমরা আমাকে শেয়ার করবে। আর তোমরা যদি কমেন্ট বক্সে নামটা জানতে চাও তো শাড়িটার নামটা অবশ্যই বলবো, অনেকেই জানো এই শাড়িটার নাম। হ্যাঁ, এই স্টিচটার অনেক দাম। তো এটা শাড়িটা আমি সিল্কটা আলাদা কিনেছি দু হাজার টাকা দিয়ে, আর স্টিচটা একটা মেয়েকে দিয়ে আলাদা করিয়েছি। এটার আঁচলটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা কী স্টিচ, সবাই বুঝতে পারবে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কী স্টিচ, সবাই বুঝতে পারবে। হুম, তো শাড়িটা আমার মানে খুবই ভালো লাগলো, আজকে পরলাম অনেকদিন পর। অনেক নতুন শাড়ি আছে যেগুলো এরকম ভারী শাড়ি, সেগুলো আমি পরতে ভালোবাসি না, আর আমি ওই শাড়িও পরতে ভালোবাসি না। আমার সুতার শাড়ি পরতে ভালো লাগে, ভালোবাসি, বাট আমার সুতার শাড়ি বেশি নেই, কারণ আমি কোথাও গিয়ে সুতার শাড়ি সেরকম পরার মতো জায়গা নেই, শ্বশুরবাড়িতে তো আমাদের যাওয়া হয় না। তো আজ যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবো সে কথাগুলো হলো যে এই যে নির্যাতিতার বিরুদ্ধে আমরা সবাই একটা প্রতিবাদে নামতে যাচ্ছি বা চলছি, এটা যেমন আমাদের মানে থাকে, এটা যেমন কোনো কিছুর আড়ালে ঢাকা না পড়ে যায়, তার কারণ আমাদের ভূত ভবিষ্যৎ ভাবতে হবে যে মানে একটা জীবন চলে যাবে আর কি। যখন আমাদের জীবন থেকে মানে ওরকম মেয়ে যদি আমাদের কারোর সাথে হতো তাহলে সেটা আমাদের, আপনারা এখন মনে মনে আমরা সবাই ভেবে দেখছি যে সেটা কীরকম মানে একটা আকপাকি ঘটনা হতো, তো সেটা যার সাথে হয়েছে সেই মাই ভালো জানবেন। হ্যাঁ, তো এইখান থেকে যদি আমরা সরিয়ে যাই, সরে যাই মেয়েরা, তাহলে কিন্তু এটা সংস্কার মানে সমস্ত আমাদের ইয়েটা ধামাচাপা পড়ে যাবে। তো যাই হোক, আমাদেরকে এটা নিয়ে লড়তে হবে, আমাদের বিচার চাই। হুম, তো এই বিচারটা যেমন এমন পারফেক্ট বিচার হয় যে বিচার দেখে আগে ওই মানে নোংরা মানসিকতার লোকরা যেমন রেপ করার কথাটা ভাবতে না আসে, মানে বিচারটা এমনই মানে জটিল থেকে জটিলতম হবে, সেটা ফাঁসি নয়। দেখুন, কাউকে মৃত্যুদণ্ড দিয়ে না তাকে শোধরানো যায় না, সে তো মরেই গেল, তার তো সব চলে গেল, কিন্তু সে লোক বলবে হ্যাঁ এই অন্যায়টা করে মৃত্যু দিতে হবে, মরে গেলে বেঁচে গেলাম, মানে আমার শখটা তো মিটিয়ে নিয়েছি। তো সেই কারণে মৃত্যুদণ্ডটা কিন্তু কোনো শাস্তি নয়, শাস্তি এমন দিতে হবে যেটা সমাজে বেঁচে থেকে মুখ দেখাতে পারবে না, সমাজে মানে ঘৃণ্য হবে সেরকম আর কি। সেরকম শাস্তিটাই আমার মনে হয় যে যথাযোগ্য। আমি যেটুকু আমার ছোটো বুদ্ধিতে যেটুকু ধরেছি আমি সেটুকুই বলেছি। আর এটার পর থেকে আমি কিন্তু ভিডিও মোটামুটি প্রায় বন্ধই করেছিলাম, ভিডিও করছিলাম না। তো আর একটু মানে দেখছি যে সব ইউটিউবাররা একটু বাস্তব জীবনে ফিরছে, তার জন্যে আজ কয়েকটা ইনস্টাগ্রাম বা ফেসবুকে রিলস দিচ্ছি বা ভিডিও করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটু শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যারা যারা দেখবে তারা ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো তোমরা সব যদি পাশে থাকো তো আমি এইভাবে এগিয়ে যেতে পারবো। আর অনেকে বাতিং ব্লগের জন্যে ইয়ে করেছো, কি বলে বলেছো, তো আমি চেষ্টা করবো যে বাতিং ব্লগ যেমন আমি দিতে পারি, কিন্তু এখন আমি আসলে সময় পাই না, ওই জন্য আমি দিতে পারছি না, বুঝতে পেরেছো? নাহলে দেবো না এরকম কিছু না, কিন্তু আমি এখন সময় পাইনি। আমি চান করতে অনেক দেরি হয়ে যায় আমার, তার জন্য আমি আর এখন সময় পাইনি। আর ছেলে এখন দুরন্ত হয়েছে তো, একটু বড় হয়েছে, সে কারণে অনেকটাই দুরন্ত হয়েছে। তো যাই হোক, তোমরা আশা করি সবাই ভালো আছো আর ভালো থেকো। আর তোমরা ভালোবেসে আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাও। আর শুধু বাতিং ব্লগ দেখলে হবে, সব ভিডিওগুলোই তো দেখতে হবে না। রেভিনিউ যদি আমার না আসে তাহলে আমার ভিডিও করে কী হলো বলো? হুম, আচ্ছা, একটা জায়গার থেকে তো একটা লোক ইনকামের আশা করে, সেই জন্যই তো এত পরিশ্রম করা। তো চলো আজকে আমি সকাল থেকে কী কী করেছি সেগুলো তোমরা দেখবে, আর তোমাদের সাথে গল্প করলাম। আর সকাল থেকে কী কী করেছি, কি মানে কাজকর্ম করেছি সেগুলো দেখতে গেলে তোমাদেরকে কিন্তু ধামাকাদার একটা ব্লগ দেখতে গেলে কিন্তু তোমাদেরকে আমার সাথে থাকতে হবে। তো চলো তোমরা সবাই আমার সাথে থাকো, আর আমি তোমাদেরকে দেখাই চাটা খেতে খেতে আমি কি কি করছি। तो सभी जब मुझको बोलता है ना ये फिगर मेंटेनेंस करना कैसे करता है आप, तो आप लोगों को मैं एक टोटका बता रहा हूँ मैं कैसे ये फिगर मेंटेनेंस करता हूँ और कैसे मैं सुबह से हैं वॉकिंग करके आके कैसा करता हूँ। सरो पुटू सरो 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 जाओ सरो जाओ
চলে যাও।
থাক সরে যা ছাড় ওদিকে যা ওদিকে যা, শ্যাম্পুগুলো নিয়ে নেবো। इतना ही पहले दौड़ झाप कर लेता हूँ, उसके बाद भी है, उसके बाद मैं मेरा ये भाटिका है स्पॉन्डिलाइटिस, इसलिए ये व्यायाम करती हूँ।
ये डॉक्टर ने बोला स्पेस नहीं है। और सबसे ज़रूरी जो पेट को एक रकम ये रखिए, वो व्यायाम भी मैं आप लोगों के साथ शेयर कर रहा हूँ। ये एक बार करने से थक जाता है। সকাল থেকে তো ব্যায়ামটা অনেক কিছু দেখলে, তারপরে তো অনেক কাজকর্ম থাকে ঘরে। প্রত্যেক দিনে প্রত্যেক মহিলারই প্রচুর কাজকর্ম থাকে, রবিবারটা বিশেষ করে একটা ব্যস্ততার দিন। আর আমি আমাকে নিজেকে সুস্থ রাখার জন্য এইভাবে সকালে প্রত্যেকদিন এক্সারসাইজ করি বা হাঁটি, ওয়াকিং করি। এটাও আমার একটা মানে অভ্যাস আর কি, অনেক দিনের, দীর্ঘদিনের। তো এই যে তারপরে সব চান টান করে নিয়ে মানে সব রান্না বান্না হয়ে গেছে, খাওয়া কিছু খাওয়া গেছে, বাবারও হয়ে গেছে। তো আমি চান করে এটা যে মুছে নিচ্ছি, তারপরে আমি ভাতটা খেয়ে নেবো। ভাত খেয়ে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে তো আবার বিকালের কাজ শুরু হবে। তাই সব দিন তো তোমাদের সঙ্গে কন্টিনিউ ভিডিও করতে পারি না সন্ধ্যা পর্যন্ত, হ্যাঁ, তো যেটুকু পারি বন্ধুরা সেটুকুই শেয়ার করি। আর আশা করি ভিডিওগুলো একটু ভালো লাগলে তোমরা একটু লাইক শেয়ার করে দেবে, আর ভিডিওগুলো একটু ফুল দেখবে। তার কারণ ভিডিওগুলো একটু স্কিপ করে যদি কেউ দেখে দাও তবে আমার ভিডিওটা বেশ লস হবে। হ্যাঁ, ইচ্ছে না থাকলে হয়তো দেখবে না, কিন্তু স্কিপ করে দেখো না। তো এরপরে আমিও খাওয়া দাওয়া করছি। আর এই যে আমি চিংড়ি মাছ রান্না করেছি আমার জন্য, বেগুন দিয়ে, শুধু এটা দিয়ে আমি ভাত খাবো। আমি তো জানো বন্ধুরা একটা তরকারি দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি। বেগুন বড় বড় লম্বা লম্বা কেটে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এই যে পেঁয়াজ আছে, এক টুকরো শসা আছে, একটা আলু ভাতে আছে, এতেই কাফি, আমার আর কিচ্ছু লাগবে না। আমি একদম তরকারি খেতে পারি না, আমার ভালো লাগে না তরকারি। তবে নিজের হাতে রান্না করতে আমার একদমই ভালো লাগে না।
তো যে এরপরে খেতে বসে যাবো, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেবো। তো চলো তোমাদেরকে এই পর্যন্ত আজ ভিডিওটা শেয়ার করলাম। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আলু ভাতে আর চিংড়ি মাছের বেগুন দিয়ে কারি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আজ আমার এইটুকুই ভিডিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। কাল আবার দেখা পাই।